ইউটিউবে জানার আর শেখার মতো লাখ লাখ ভিডিও আছে, অথচ আমরা দিনরাত স্ক্রোল করে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছি। আজকের এই ভিডিওতে এমন 10টা সেরা চ্যানেল আমি আপনাদেরকে সাজেস্ট করছি। প্লিজ এখনই যে সবগুলো চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে আসুন। আর হ্যাঁ, প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। চলেন শুরু করা যায়। Number 1, crashcourse. Philosophy, psychology, ইতিহাস, physics, chemistry, biology, computer science, engineering, geography সহ বিভিন্ন বিষয়ে আপনি 50টার বেশি ফ্রি কোর্স পেয়ে যাবেন এই crashcourse চ্যানেলটার মধ্যে। অ্যানিমেটেড ভিডিও দিয়ে তারা জটিল সব বিষয়কে সহজভাবে বোঝানোর চেষ্টা করে। তো আপনি যদি আসলে জটিল সব বিষয়কে আসলে বেসিক থেকে বুঝতে চান, তাহলে কিন্তু আপনি এখনই crashcourse চ্যানেলটার মধ্যে চলে যেতে পারেন। নাম্বার 2, টেড। বিশ্বের সেরা সেরা মানুষদের চিন্তা, অভিজ্ঞতার গল্প তুলে ধরা হয় এই টেড টকের মধ্যে। টেড টকে মূলত ছোট ছোট বক্তৃতা দিয়ে থাকেন নানা ফিল্ডের বা নানা সেক্টরের মানুষজন। ছোট হলেও এই বক্তৃতাগুলোর প্রভাব কিন্তু খুবই গভীর। নাম্বার 3, veritasium. বিজ্ঞানকে শুধুমাত্র বইয়ের বিষয় না, বাস্তব জীবনের রহস্য হিসেবে তুলে ধরে এই veritasium তার চ্যানেলের মধ্যে। তার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে আপনি আসলে সায়েন্স এক্সপেরিমেন্ট কিংবা বিভিন্ন আমাদের ভুল ধারণা ভাঙা বা বাস্তব উদাহরণে বৈজ্ঞানিক বিষয়কে নিয়ে আসলে ব্যাখ্যা করে থাকেন। সো যারা আসলে কেন কি হয় বা কোন জিনিসটা আসলে কিভাবে ঘটে সেই জিনিসগুলো জানতে চান, তাদের জন্য কিন্তু এই veritasium চ্যানেলটা খুবই চমৎকার। নাম্বার 4, andrew huberman। তিনি একজন নিউরোসায়েন্টিস্ট, তবে তিনি সাধারণ মানুষের জন্য তার চ্যানেলের মধ্যে স্বাস্থ্য, ঘুম, মনোযোগ কিংবা স্ট্রেস কমানো এইসব বিষয় নিয়ে দারুণভাবে তার চ্যানেলের ভিডিওগুলোতে কথা বলে থাকেন বা ভিডিও বানিয়ে থাকেন। সো তিনি বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে বাস্তব জীবনের অ্যাপ্লিকেশন নিয়ে মিলিয়ে তিনি কিন্তু তার কন্টেন্টগুলোতে কথা বলেন, যার ফলে আপনি কিন্তু নিজের জীবনটাকে তার ভিডিওগুলো দেখে আজকে থেকে বদলানো শুরু করতে পারেন। নাম্বার 5, খান একাডেমি। গণিত, বিজ্ঞান, ইতিহাস, অর্থনীতি সহ যেসব একাডেমিক বিষয়গুলো রয়েছে সেগুলো খুব সহজ ভাষায় শেখানো হয় চ্যানেলটার মধ্যে। বিশ্বজুড়ে মিলিয়ন মিলিয়ন শিক্ষার্থী প্রতিদিন কিন্তু নিজের পড়াশোনাটা করার ক্ষেত্রে এই খান একাডেমিকে আসলে ইউজ করে থাকে। সো যারা একাডেমিক পড়াশোনায় ভালো হতে চাচ্ছেন বা একাডেমিক পড়াশোনাটা ভালো করে বুঝতে চাচ্ছেন, তারা কিন্তু খান একাডেমি থেকে এখনই ঘুরে আসতে পারেন। Number 6, Ali Abdaal. Ali Abdaal আমার খুব পছন্দের একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো তিনি একজন সাবেক ডাক্তার এবং বর্তমানে তিনি ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েট করছেন। এছাড়াও তিনি একজন এডুকেটর। আলি আবদাল শেখায় কিভাবে আসলে প্রোডাক্টিভ থাকা যায় কিংবা কিভাবে আসলে পড়াশোনা বা কাজকে ইফেক্টিভ করা যায়। এছাড়াও হ্যাবিট বা নোট টেকিং, টাইম ম্যানেজমেন্ট সহ যারা নিজেকে প্রতিদিন 1% ইমপ্রুভ করতে চান, তাদের জন্য আলি আবদালের ভিডিওগুলো কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আর হ্যাঁ, মজার ব্যাপার হচ্ছে আলি আবদাল কিন্তু আমার মতো রেগুলার বই নিয়েও আলাপ করেন। সো যারা বই নিয়ে ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আলি আবদালের চ্যানেলটা খুবই কাজে দিবে। Number 7, the diary of a CEO, Steven Bartlett, যিনি একজন সাবেক সিইও, তার আসলে ইন্টারভিউ ধর্মী বা পডকাস্ট ধর্মী একটা চ্যানেল হচ্ছে এই the diary of a CEO. So এখানের মধ্যে আপনি বিশ্বের সেরা চিন্তাবিদ, উদ্যোক্তা বা খেলোয়াড়দের সঙ্গে তার আসলে গভীর সব আলাপ বা পডকাস্ট বা ইন্টারভিউ টাইপের আসলে ভিডিওগুলো বা পডকাস্টগুলো পেয়ে যাবেন। সো মূলত এটা একটা পডকাস্ট ধর্মী চ্যানেল। সো যারা পডকাস্ট শুনতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু হাইলি রেকমেন্ড থাকবে the diary of a CEO এই চ্যানেলটা। Number 8, Matt D'Avella। তিনি তার চ্যানেলের মধ্যে minimalism, self discipline, dopamine detox, habit challenge এইসব নিয়ে আসলে ভিডিও বানিয়ে থাকেন। ধরেন তিনি মাঝে মধ্যে আসলে স্মার্টফোন এক মাসের জন্য ইউজ করা বন্ধ করে দেন বা এক মাসের জন্য তিনি আসলে সোশ্যাল মিডিয়া থেকে চলে যান। সো তিনি তারপর সেই এক্সপেরিমেন্টগুলো করার মাধ্যমে তার লাইফে কি চেঞ্জ আসছে না চেঞ্জ আসছে সেসব নিয়ে তার ভিডিওগুলোতে আসলে দেখান বা আলাপ করে থাকেন।
তো এই যে Matt D'Avella চ্যানেলের মধ্যে কিন্তু আরেকটা খুব দারুণ ব্যাপার রয়েছে, তার সিনেমাটিক যে শটগুলো রয়েছে বা তার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে খুবই খুবই সুন্দর। সো আমার এই আসলে ভিডিওগুলো দেখলে খুব ইচ্ছা হয় যে আমি যদি আসলে এত সুন্দর সিনেমাটিক ভিডিও বানাতে পারতাম। নাম্বার 9, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য হাইলি রেকমেন্ডেড একটা চ্যানেল হচ্ছে Thomas Frank এর চ্যানেল। কারণ Thomas Frank তার চ্যানেলের মধ্যে স্টুডেন্টদের জন্য study hacks, focus, productivity, goal planning নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকেন। তো যারা বর্তমানে পড়াশোনা করছেন তারা অবশ্যই Thomas Frank এর চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। Number 10, Big Think. আপনি কি বড় বড় চিন্তা করতে চান? তাহলে আপনার জন্য হাইলি রেকমেন্ডেড চ্যানেল হচ্ছে এই Big Think চ্যানেলটা। সো এই চ্যানেলটার মধ্যে বিশ্বের সেরা সেরা চিন্তাবিদ, লেখক, উদ্যোক্তা, দার্শনিকরা কিভাবে বড় বড় চিন্তা করতে হয় সেটা নিয়ে আলাপ করে থাকেন বা সেটা নিয়ে কথা বলে থাকেন। সো যারা দুনিয়া নিয়ে গভীরভাবে ভাবতে চান বা জীবনে অনেক বড় কিছু করতে চান তাদের জন্য কিন্তু হাইলি রেকমেন্ডেড একটা চ্যানেল হচ্ছে Big Think চ্যানেলটা। আর হ্যাঁ, একটা bonus suggestion, number 11, Asadudzaman Joy, অর্থাৎ আমার চ্যানেল। এই চ্যানেলের মধ্যে আমি বই পড়ে যা শিখি বা জীবন নিয়ে যা ভাবি বা আসলে প্রতিনিয়ত যা শিখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের গল্প বলে থাকি বা আমি বিভিন্ন জেলায় ঘুরতে গেলে সেই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। সো এছাড়াও আমার লাইফে যখন আমি আসলে একটু ডিমোটিভেটেড ফিল করি, সো আমি মাঝে মাঝে মোটিভেশনাল অনেক কথাবার্তা বলি, লাইফ হ্যাক শেয়ার করি। তো যারা আসলে আমার চ্যানেলটা ঘুরে দেখেননি বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি কষ্ট করে আপনি একটু ঘুরে দেখেন বা আপনার যদি ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করেন, আমি খুবই খুশি হব। আর হ্যাঁ, আজকে যে আমি 11টা চ্যানেল নিয়ে কথা বললাম বা 10টা আর আমার চ্যানেলটা নিয়ে কথা বললাম, সেই 11টা চ্যানেলের লিঙ্ক আপনি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনার যদি কোনো সাজেশন থাকে সেই চ্যানেলটাও কিন্তু আপনি আমাকে সাজেস্ট করতে পারেন। আপনি যদি সাজেস্ট করেন আমি অবশ্যই সেই চ্যানেলটা ঘুরে আসবো এবং আমার যদি ভালো লাগে আমিও কিন্তু সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো।